ইতালিতে নতুন এসেছেন বা আসবেন পরিকল্পনা করছেন, এটা শুধু আপনার জীবনে একটি ভ্রমণ না, এটা একটা যাত্রা নিজের স্বপ্নের দিকে। মনে রাখবেন, পরিবার, প্রিয় মুখ, প্রিয় মানুষ সবাইকে ছেড়ে নতুন একটি দেশে এসেছেন অবশ্যই সফল হওয়ার জন্য। শুধু বসে বসে স্বপ্ন দেখে লাভ নাই, স্বপ্ন পূরণের চেষ্টা করুন। ইউরোপে এসেছেন মানে যে মাসে ইউরো কামাবেন হাজার হাজার, ব্যাপারটা এইরকম না। প্রচুর পরিমাণের পরিশ্রম করতে হবে ভাই। ইতালিতে আজ যারা সফল হয়েছে তারা কিন্তু এসে অনেক পরিশ্রম করে এই পর্যন্ত আজও পরিশ্রম করে যাচ্ছে। জীবন মানেই পরিশ্রম, মনে রাখবেন। বসে বসে কেউ কিছুই দেয় না। যদি আমাকে কোশ্চেন করেন, আপু ইতালির জীবন কি কঠিন, আমি বলবো অবশ্যই হ্যাঁ। তবে এখানে সহজ করা অসম্ভব না, যদি আপনি চেষ্টা করেন। নিজের উপর বিশ্বাস রাখুন, সবাই যেহেতু পারে, সেটা ভাষা হোক কাজ হোক, আমিও পারবো, চেষ্টা করি। শুরুতে হয়তো জীবনটা অনেক কঠিন লাগবে, নতুন দেশ, ভাষা জানি না, কাজ জানি না, নতুন মানুষ, নতুন সব কিছু। চিন্তা করবেন না, ধীরে ধীরে শব্দ শিখুন, ইতালিয়ান বাক্য তৈরি করুন। সোজা কথা, ইতালিয়ান ভাষাটার উপর মনোযোগ বেশি করে দেন। মানুষ চিনুন, সিস্টেম বুঝুন, কিভাবে মানুষ চলাফেরা করছে। আর হ্যাঁ, অবশ্যই ধৈর্য ধরুন, ধৈর্য না ধরলে কখনোই জিতা যায় না। মনে রাখবেন, আপনি আজ যেখানে আছেন এটা আপনার গল্পের শুরু, শেষ নয়। আপনি যদি মন দিয়ে শিখেন, আজ ওয়েটার কাল ম্যানেজার, আজ সাধারণ কর্মী কাল টিম লিডার, আজ ভাড়া বাসা কাল নিজের বাড়ি। কিন্তু এর জন্য দরকার শেখার ইচ্ছা, কাজের প্রতি সম্মান, মানুষের প্রতি শ্রদ্ধা, ধৈর্য, আত্মবিশ্বাস। নিজের স্বপ্নকে বড় হতে দিন, নিজেকে বিশ্বাস করুন।
ইতালিতে আপনাকে কেউ থামাবে না, তবে আপনার অনেক চেষ্টা করতে হবে।
নিজের মনকে শক্ত রাখুন। ইতালি একটি ভিন্ন দেশ, ভিন্ন ভাষা, ভিন্ন মানুষ। কেউ আপনার দিকে তাকাবে না, কেউ আপনাকে হাতে ধরে শিখাবেও না। কিন্তু একটাই জিনিস আপনার সাথে থাকবে, আপনার নিজের ইচ্ছা। কথায় আছে না, ইচ্ছা থাকলে উপায় হয়। যদি আপনি শেখার ইচ্ছা রাখেন, নিজের উপর বিশ্বাস রাখেন, একদিন ইতালিতে আপনিই ঘুরে দাঁড়াতে পারবেন। সবাইকে ছেড়ে অচেনা একটা জায়গায় আসবেন, হয়তোবা কিছু সময় মন খারাপ থাকবে, পরিবারের কথা মনে পড়বে, তবে হাসি খুশি থাকার চেষ্টা করুন। ইতালিতে আমরা বাঙালিরা যে দুটি ভুল সব থেকে বেশি করে থাকি সেটা হচ্ছে শুধু বাঙালিদের সাথে চলাফেরা করি, ইতালিয়ানদের সাথে কথা বলি না। এটা আমার মনে হয় সব থেকে বড় ভুল। আমরা ভাবি ভালো করে ভাষা শিখবো, তারপর সবার সাথে ইতালিয়ান ভাষায় কথা বলবো। না, যতটুকু পারেন ট্রাই করেন, ট্রাই না করলে কখনোই হবে না। এতে ভাষা শেখা হয় না, যোগাযোগও তৈরি হয় না। প্রতিদিন 10টা করে হলেও নতুন শব্দ শিখুন, বাক্য তৈরি করুন, ভুল হলেও ইতালিয়ান ভাষায় কথা বলুন, ভয় পাবেন না, সুযোগ খুঁজে নিন, নিজেকে তুলে ধরুন। আর সব থেকে বড় কথা, কাজকে ছোট ভাববেন না, যে কাজই করুন সম্মানের সাথে করুন। নিজেই যদি নিজের কাজকে ছোট ভাবেন, মানুষ তো ভাববেই, তাই না? আর আমরা তো আপনাদের পাশে আছি প্রতিনিয়তই। কিন্তু আমাদের পেজে ইতালিয়ান ভাষা, ইতালির নিয়ম কারণ অ্যাকসেপ্টার নিয়ে অনেক ভিডিও ও পোস্ট করা হয়। শুধু আমি না, এরকম অনেক অনেক পেজ আছে, সেগুলো যদি আপনারা একটু ভালো করে দেখেন অনেক কিছু জানতে ও শিখতে পারবেন। সবাই নিজের জায়গায় ভালো থাকুন ও সুস্থ থাকুন। সবার জন্য মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা রইল, আমাদের জন্যও দোয়া করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, নেক্সট অন্য কোনো ব্লগে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।